এ ধরনের একটা বড় গামলাকে কীভাবে রিপোর্ট করবেন দেখায়। এটা আঠেরো দশের গামলা। আমি কাজের সুবিধার জন্য এটা গামলাকে দুটো গামলার উপরে তুলে নিয়েছি, আরও দুটো গামলার উপরে। তো এই গামলাটার মধ্যে দেখতে পাচ্ছেন অ্যাজোলা রয়েছে, পানা রয়েছে, এ রয়েছে। টোটাল হিসেবে অ্যাজোলা দিয়ে রেখেছি। এই মাটিটাকে আমি রিউজ করতে চাই, পুরোটাই ব্যবহার করতে চাই। তো কি করব, প্রথমে পরপর দেখানোর চেষ্টা করি। প্রথমে দেখুন অ্যাজোলা পরপর দেখুন মোটা একটা লেয়ার তৈরি করে দিয়েছে। অ্যাজোলাগুলো দেওয়ার সুবিধা হলো এটাতে দেখুন জল নেই, এই খুব সামান্য পরিমাণে জল আছে, জল দেওয়ার দরকার হয়নি। কেন না অ্যাজোলাগুলো এটাকে এ করে রেখেছে, ওই যাতে গরম না হয়ে যায় সেটা প্রোটেক্ট করে রেখেছে। তো আমি পরপর এই অ্যাজোলাগুলোকে প্রথম তুলে দিচ্ছি। পরপর অ্যাজোলাগুলোকে প্রথম তুলে নেবো। অ্যাজোলাগুলোকে অলরেডি টিউবার দেখুন ছেড়ে চলে আসে। এখান থেকে কি যে এই যে রানারটা পাওয়া গেল, এটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে লাগিয়ে দেবো। এই রানারটা খুব র্যাপিডলি গ্রোথ নেবে। এই রানারটাকে আমি কোনোভাবেই ফেলবো না, এই রানারটাকে লাগিয়ে দেবো। এটাকে আলাদা করে রাখছি, এটাকে একটু পরে এটা লাগিয়ে দেবো। এখানে দেখুন আরেকটা আছে। তো ফার্স্ট কী করবো, এই মাটিটাকে রিউজ করতে গেলে এই মাটিটার নিচের অংশটা দেখুন, অপেক্ষাকৃত মাটির যে অংশটা দেখতে পাচ্ছি এটা খুব নরম পলকা মাটির মতো হয়ে গেছে। তো আমি এই মাটিটাকে সরিয়ে দিলেই একটা এ মাটি পাবো। যে মাটিটাকে আস্তে আস্তে একটা জায়গায় তুলে নিলাম। এই মাটিটা কিন্তু ভালো মাটি, আমি আবার পুনরায় ব্যবহার করব। দেখুন বেলে দোআঁশ মাটি ছিল, ওই জন্য এখানে বালিগুলো স্তর জমা হয়ে গেছে, বালিগুলো জমা হয়ে গেছে। আমি আস্তে আস্তে দেখাচ্ছি পুরোটা। দেখুন দেখুন প্রচুর গোবর দেওয়া আছে, সেজন্য গোবরটার জন্য কি জলটা উপর দিকে চলে আসছে, মানে গোবরে জল ঢুকে গেছে। টিউবারগুলো কিছুটা হলেও এই বড় বড় পাতাগুলো যে পচেছে তারপর এখানে চলে গেছে। সেটা পরপর তুলে নেবো প্রথম। এটা আস্তে আস্তে পুরো আপনার তুলে নিতে হবে প্রথমেরটা। দেখাচ্ছি পরপর ধাপগুলো। এই মাটির মধ্যে কোনো কিন্তু গোবর মিশে নেই, এটা ফ্রেশ মাটি। আমি ফ্রেশ মাটিটাকে তুলে আলাদা করে নেব। খুব বেশি তুলতে গেলে কিন্তু আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। টিউবার রানার যা তৈরি হবে এই এই প্রান্তভাগ বরাবর, তাহলে আমি মাঝের মাটিটাকে ইজিলি তুলে নিতে পারি। দেখতে পাচ্ছেন তুলছি, কিছুটা পরে সার আছে, আমি সারগুলো কিন্তু তুলবো না, সার বেরিয়ে গেছে, আর আমি তুলবো না কিন্তু, এতটাকে তুলবো। এটা তুলে নিলে পুরো গামলাটা হালকা হয়ে যাবে। তো আমি গামলাটাকে হালকা করে নিতে চাই। এই ভারী গামলাটা অনেকের পক্ষে ওঠানো এ নয়, আমার পক্ষেও কষ্টকর নয়, না হলেও মোটামুটি সমস্যার। এরপর কি করবো এটাকে, এরপর এই মাঝখানের অংশটা দেখতে পাচ্ছেন, মাঝখানের অংশ কিন্তু কোনো টিউবার টিউবার কিছু নেই, মাঝখানে গোবর আছে শুধু, এটাকে সরিয়ে ফেলবো। মাঝখানে দেখুন গোবর ছাড়া কিছু নেই, টিউবার যা ফর্ম করে আছে সব সাইডে, টিউবারগুলো সব সাইডে ফর্ম করে যায়।
হালকা হয়ে গেছে, আর কিছুই নেই, এটাকে সহজে তোলা যাবে। এবার তুলে এটাকে উল্টে দেবো। এরপর কী করলাম, এটা ধরে আমি পুরো একদম উল্টে দেবো। এটা হালকা হয়ে গেছে, এখন কোনো ব্যাপারই নয়। দেখুন বেশ কিছু টিউবার পচে গেছে, দেখতে পাচ্ছেন? কিছু কয়েকটা টিউবার ভালো রয়েছে, আর বেশিরভাগ টিউবার গেছে পচে। কারণ এই আগে আগে তুলতে হতো এই গোবরটা, ওই বললাম প্রথমেই এক্সেস গোবর রয়ে গেছে, পচে গেছে। এক্সেস গোবর ওই জন্য সবসময় আমি দিতে বারণ করি, কারণ পচে যাওয়ার সবসময় সম্ভাবনা থাকবে। কী করবো, এইটা এই একটা ভালো টিউবার আছে দেখুন, দুটো। এই টিউবারটা পচে গেছে, এটা আরও আগে তুলতে হতো, কিন্তু আমি সময় করে উঠতে পারিনি। এই টিউবারটা দেখুন ভালো আছে। এই টিউবারটা দেখুন কে কেউ খারাপ অবস্থা কেমন পচেছে দেখুন। বেশি পরিমাণে সার দিলেই বা এই কম্পোস্ট হয়নি সারটা, সেই জন্য দেখুন এইরকম দশা হয়েছে। দেখতে পাচ্ছেন কীরকম টিউবারগুলো পচেছে, দেখুন কত টিউবার ফর্ম করেছিল, কিন্তু টিউবারগুলো সব পচে গেছে। এবার কিন্তু এ আছে, এর কারণ হচ্ছে একটু ভালো আছে, টিউবারগুলো পচে গেছে। এই মাটি কম দিলে বা মাটি যদি নরম থাকে ওটা বেলে দেওয়া মাটি পড়ে গেছিলো, এরকম অবস্থা। এই কয়েকটা মাত্র টিউবার পেলাম। আমি বলেছিলাম কিন্তু এটা প্রচুর ফুল হয়েছে। বাগানে যে লাল রঙের ফুলটা দেখতে পারেন প্রসপেক্ট, এটা প্রসপেক্টের টিউবার। দেখেছেন নিশ্চয়ই কীরকম ফুল ফুটেছিল, কিন্তু এরকম অবস্থা হয়েছে। এরকম খাবার দিয়েছি, টিউবারগুলো পচতে শুরু করে দিয়েছিল। এটা এখন পচেনি, আগেই পচেছে। তো এই টিউবারটা কী করবো আমি এখন, এটা ধুয়ে নেবো। একটা জয় এ আছে, এটাকে আমি আস্তে আস্তে ধুয়ে নেবো। খারাপ অংশগুলো ফেলে দেবো একদম বাদ দিয়ে। এখন ছাড়াবো না, এক দুদিন পরে এগুলো সব পরিষ্কার করে দেবো। এখন এই অবস্থা রেখে দেবো। দুটো, তিনটে, চারটা, পাঁচটা। এটা রানার, এই রানারটা থেকে কিন্তু খুব তাড়াতাড়ি গাছ হবে। আমি রানারটাকে লাগিয়ে দেবো, দেখুন এখনই লাগিয়ে দেবো। এই রানারটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো আর একটু জলে। এই গামলাটা রেডি করা আছে, আমি এটাতে এই টিউবারটা বসাবো। তো প্রথমে এই যে কালো কালো অংশগুলো দেখতে পাচ্ছেন, এই অংশগুলোকে ছাড়িয়ে ফেলে দেবো, কারণ পাতার উপরে ওভার ক্যাপ এগুলোকে ছাড়িয়ে ফেলে দেবো, এগুলো নষ্ট হয়ে যাওয়া জিনিস সব। আর এই রানারটা যেহেতু এ তৈরি হয়ে আছে, তো রানারটাকে আমি ইজিলি লাগিয়ে দিতে পারবো। এই টিউবারটা মায়ের ছোটো টিউবার, এই টিউবারটা একটা পার্ট ভেঙে গেল, বেশ ভালো কন্ডিশনে আছে, গ্রোয়িংটি প্রমিনেন্ট বেরিয়ে গেছে। তো এগুলোকে আমি কি করব, এটাকে আমি লাগিয়ে জাস্ট রানার এটাকে কিন্তু উপরে ফ্লোট করা যাবে না, এটা মাটির মধ্যে ঢুকিয়ে বসিয়ে দিতে হবে, ব্যাস। যারা ভাবেন যে আপলোড করতে প্রচুর সময় লাগবে, তাদের জন্য পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখালাম। গামলাটা রেডি করা ছিল, কিন্তু সঙ্গে সঙ্গে বসিয়ে দিলাম। এটা জলটা আর কিছু করবো না, পরের দিন জলটাকে ওভারফ্লো করে দেবো, আর কিচ্ছু করতে হবে না। আর রানারগুলো সবসময় এইভাবে কেটে লাগিয়ে দিই এই কারণে রানারগুলো থেকে খুব তাড়াতাড়ি গাছ হতে থাকে। এর আপডেট দিতে দিতে থাকবো, দেখতে থাকুন। তবে পদ্মগুলো প্রায় ম্যাক্সিমামটা করে ফেলেছি, গোটা তিরিশ এক পাত্র করে ফেলেছি, আর এখানে হবে না। এটা দেখুন পরপরগুলো স্ট্রাকচার দিয়ে উপরে তোলা আছে। এই যে আখিলার কুড়িগুলো যে দেখতে পান, আখিলার কুড়িগুলো দেখুন বড় বড় কুড়ি হয়ে গেছে, ওই জন্য বলছিলাম দেখা যাবে দুটো বড় বড় গাছেই কুড়ি আছে। এগুলো সব হালকা শ্যাওলা আছে, এগুলো কোনো ব্যাপার নেই, দু চার দিনের মধ্যে চলে যাবে। এগুলো সব মোটামুটি বসানো কমপ্লিট হয়ে গেছে। আর কিছু বাকি আছে যেগুলো এখানে এখানে ছোটো মাইক্রো ভ্যারাইটিগুলো বসানো আছে, ওই হালকা শ্যাওলা হবে, এই জন্য কোনো ব্যাপার নেই। আর এদিকে শালুক থাকবে, শালুকগুলো অলরেডি কয়েকটা বসানো আছে, আর বাকি কয়েকটা বসানোর চেষ্টা করছি। পুরো বাগানটা দেশে দেখাতে থাকবো, আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।